গুড মর্নিং সবাইকে। অনেক আগে উঠে গেছি, উঠে বারান্দায় এসে দেখছি টনটনে রোদ্দুর বেরিয়েছে। আর দেরি না করে তাড়াতাড়ি করে রিতের জামা কাপড়গুলো কাচলাম। ডেইলি কী হয়, সকালের দিকে একটু রোদ্দুর ওঠে, তারপরে মেঘলা হয়ে যায়, বৃষ্টি হয়ে যায়। হ্যাঁ, আজকে দেখছি রোদ্দুর আছে, জানি না কতক্ষণ থাকবে, কিন্তু আমি তাড়াতাড়ি করে ওর জামা কাপড়গুলো কেচে নিয়েছি। এক বালতি জামা কাপড় কেচেছি, তো ওগুলো ফটাফট মেলে দেবো। এই সব জামা কাপড়গুলো মেলা হয়ে গেল। এই দেখো আকাশের অবস্থা।
রিতকে তোমরা প্রচুর প্রচুর ভালোবাসা দাও, তোমরা এত সুন্দর সুন্দর কমেন্টস করো, খুব ভালো লাগে আমার দেখতে, মনটাই ভালো হয়ে যায়। তো অনেক কিছু জানতে চাও, আমি যতটুকু জানি সেইটুকু শেয়ার করার চেষ্টা করি তোমাদের সঙ্গে। আর আমার ভিডিও দেখে যদি কারো একটু হেল্প হয় তাহলে অবশ্যই আমার সেটা খুবই ভালো লাগবে। হ্যাঁ, আর যারা নতুন মা হয়েছো তারা তো আমার ভিডিও দেখোই, হ্যাঁ, তারা অনেক রকম কোশ্চেন করো, আমি তাদের আনসার দেওয়ার চেষ্টা করি। হুম, তো তোমাদেরও বেবিদের অনেক অনেক আদর। আর যারা প্রেগনেন্ট আছো তারাও আমার ভিডিও দেখো, তো তোমাদের আগামী দিনের জন্য অনেক অনেক শুভেচ্ছা। এই সময়টা মন ভালো রেখো, হ্যাঁ, আনন্দে থেকো, দেখবে বেবি খুব ভালো আর সুস্থ হবে। আমি আগের দিন একটা ভিডিও দিয়েছি, ওখানে একজন কমেন্ট করেছে যে তুমি এত কাজ কিভাবে করছো, তোমার ক্ষমতা আছে। মানে সত্যি কি বলবো, মানে মা হলে মনে হয় একটা আলাদা রকমই শক্তি ঢুকে যায়। হ্যাঁ, সারা রাত জেগে আছি, তারপরে সকালে উঠে এত কাজ করছি, সত্যি আমি, হ্যাঁ, মাঝে মাঝে শরীর খারাপ লাগে, কিন্তু খুব কমই লাগে, সব কিছু না ঠিক ম্যানেজ হয়ে যায়। ধরো সারাদিন টায়ার্ড আছি বা সারাদিন পর ভীষণ ফ্রাস্ট্রেটেড লাগছে, নতুন মা হলে ফ্রাস্ট্রেটেড লাগবেই। হ্যাঁ, কোনো কাজ তুমি ধরো করবে ভাবছো কিন্তু সেটা করতে পারছো না, তখনই কেমন যেন একটা লাগতে থাকে। হ্যাঁ, কিন্তু যতই হোক সারাদিন পর না যখন বেবির মুখটা সামনে দেখবে তখন ঠিক সমস্ত কিছু ভুলে যাবে, সব ভুলে যাবে, তখন একটা না অন্যরকম ফিলিংস আসবে, খুব ভালো লাগবে।
ও আসছে। কি হয়েছে? ওই ওরে, কি হাসি, কি হাসি, ওই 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 ওই। সকালে ব্রেকফাস্টে ওটস স্মুদি খাবো, আমরা দুজনেই খেয়ে নেবো। তো ওটস দেওয়া হয়েছে, খেজুর দেওয়া হয়েছে, কলা দেওয়া হয়েছে, দুধ পড়বে, আর একটু বাদাম ওপর থেকে দিয়ে দেবো। কাঠবাদামটা এমনিই দিয়ে দিই, মিক্সি করে this. Smoothie ready হয়ে গেছে, একটু ঘন ঘন হয়েছিল তাই একটু দুধ মিশিয়ে নিলাম। এটা এর মধ্যে মিশিয়ে নেব। দু চামচ নিতে হয় ল্যাকটোনিক গ্র্যানিউলস, এটা আমি শুরু থেকেই খাচ্ছি। হ্যাঁ, ফর ব্রেস্ট ফিডিং মাদার্স, দেখো লেখাই আছে, অনেক কিছু আছে এর মধ্যে। দু চামচ নিয়ে নেব, এক চামচ নেওয়া হয়ে গেছে, আরেক চামচ নিয়ে নিলাম। রিত কান্নাকাটি করছে, ঘুমাবে ওই জন্য করছে, এতক্ষণে খাবো।
ঘুমাবি তো? দাঁড়া, হয়ে গেছে। আজকে রোদ দেখে সৌম্য আবার ওয়াশিং মেশিনও চালিয়েছি। জানি না এত কাপড় জামা কোথায় মেলবো, তা আগে রিতের ওগুলো শুকাক, তারপর এগুলো মেলে দেবো। রিত ঘুমোলো, এখন সব কাজকর্ম সারবো। একটা সংসারে যে কত কাজকর্ম থাকে সত্যি, মানে বলে বোঝানো যাবে না। প্রচুর কাজ থাকে, প্রচুর কাজ থাকে। আর সকাল টাইমটাই বেশি কাজ থাকে, তারপর তো দুপুর থেকে খাওয়া দাওয়া হয়ে গেল, তারপর থেকে অত সেরকম কাজ থাকে না। কিন্তু সকালবেলাটা মানে দম ফেলার টাইম নেই। মানে এখন আমি কথা বলছি, সময় দেখে দেখে সমস্ত কিছু করতে হয়, কারণ ও উঠে গেলে না তখন সব স্লো হয়ে যায় কাজ। আর হ্যাঁ, এখানে আমার কোনো helper নেই, আগে রেখেছিলাম, কিন্তু এখানে না প্রচণ্ড ফ্যাকড়া করে, লোকজন বেশি দেখলে ওরা রেট বাড়িয়ে দেয়, ঝামেলা করে। আর সেই জন্য আমার একদম রাখার কোনো ইচ্ছেই নেই। আমি সব কাজকর্ম করি, করতে পারি, কোনো অসুবিধে নেই। ক্যানাডাতে যখন ছিলাম তখন সব একা একাই করতাম। বাইরে কি হয়, সবাই কিন্তু একা একাই করে, ওখানে তো রাখা সম্ভব না কোনো helper, তো সেই জন্যে সবাই একা একাই করে সমস্ত কাজকর্ম। তো আমার এই জিনিসটা দেখে খুব ভালো লাগতো। হ্যাঁ, আমার বরাবরই আমার নিজে হাতে সব কাজকর্ম করতে খুব ভালো লাগে। helper থাকলে কি হ্যাঁ অনেকটা হেল্প হয়, কিন্তু ওই বাসন মাজবে, বাসনে সব এঁঠো লেগে থাকবে, তারপরে ঘর মুছবে, ঝাড় দেবে, ওই নোংরা নোংরা কাজ করবে, ওগুলো দেখলে না আমার একদম ভালো লাগে না। মানে আবার আমাকে করে নিতে হয়। যে ছিল সেও ওরকমই কাজ করতো, তাড়াহুড়ো তাড়াহুড়ো করতো, এত তাড়াহুড়ো করতো আমি কিচ্ছু বলতাম না। হ্যাঁ, এই ভয়, সবাই তো এই ভয় পায় যে একটু কিছু বললেই চলে যাবে, পালিয়ে যাবে। কিন্তু আমিও সেই ভয়টাই পেতাম, আমি কিছু বলতাম না। কিন্তু তারপরও দেখতাম এত নোংরা কাজ করে, নোংরা কাজ করে। তারপর তো লোকজন দেখে রেট বাড়িয়ে দিল, রেট বাড়াতে হবে, এই করতে হবে, লোকজন হলে করবো না, মানে এরকম ঝামেলা। তো দরকার নেই, আমি সব পারবো করতে। আমি রিতের আয়া টায়াও রাখিনি। বলছিল, অনেকে বলছিল আয়া রাখ, রাখতে হবে আয়া, কিন্তু আয়া রেখে কি হবে আমার সত্যি মাথায় ঢোকে না। কারণ আমি ওকে দুধ খাওয়াবো, সারাদিন তো ওর দুধ খাওয়া আর ঘুমানো, এই কাজ। হ্যাঁ, আর একটু ধরতে হবে, আর স্নান করা, তারপর তেল মালিশ করা, এগুলো তো আমরাই করতে পারছি, তো এগুলো করতে হয় তো আয়া। তো এই টুকটাক কাজ, এমন কিছু কাজ না, তো এইটুকু কাজ আমরা করতেই পারবো। আমাদের প্রায়োরিটি এখন রিত, তো ওকেই আমরা বেশি সময় দেবো, তারপর তো বাকি কাজ আছে সেগুলো হয়েই যাবে, সব হয়ে যায়। আমাকে অনেক শুনতে হয়েছে, লোক রাখিস না, লোক রাখিস না, এই লোক লোক নিয়ে মাথা পাগল করে দিয়েছে আমাকে। উফ, আমি বোঝাতে পারি না যে আমার যদি লোকটা রেখে সুবিধে হয়, নিজের বাড়ি মনে করে যদি ওরা সত্যি কাজকর্ম করতো ভালো করে, তাহলে আমার লোক রাখতে কোনো সমস্যাই ছিল না। হ্যাঁ, কিন্তু ওরা তো করে না, আর এরকম ভালো লোক পাওয়া সম্ভব না। আমি বলছি না ভালো লোক পাওয়া যায় না, অনেকেই ভালো লোক পায়, তো সেই লোক আমি এখানে হয়তো পাবো না, পাইও নি। হ্যাঁ, অনেক খুঁজেছি, পাইনি। তো সেই জন্যে আমার লোক রাখার কোনো ইচ্ছে নেই। আমি নিজের মতো করে টুকটুক টুকটুক করে সব কাজকর্ম সারি। হ্যাঁ, আমি এতেই বেশ ভালোই খুশি, আমার কোনো অসুবিধে নেই। আমার শরীর খারাপ থাকলেও আমি টুকটুক করে করতে পারি। গত বছর কলকাতায় যখন শিফট হয়েছিলাম তখনও কিন্তু কোনো helper আমি রাখিনি, আমি নিজেই সব করতাম। আমার ভালো লাগে করতে, সেই কাজকর্ম সেরেও আমি নিজের কাজও করতাম, সব করতে পারতাম। হ্যাঁ, তারপরে যখন প্রেগনেন্ট হলাম, প্রেগনেন্সির শুরুতে আমি তো কিচ্ছু করতে পারতাম না, তখন সৌম্য সবটা সামলাতো, ওর উপর খুব চাপ হয়ে গেছিলো, সত্যি খুব চাপ হয়ে গেছিলো। তারপরে শিলিগুড়িতে গেছিলাম বাড়িতে, তারপর বাড়ি থেকে ঘুরে এসে আর তখন পারছিলাম না, তখন সৌম্য লোক রেখেছিল, রান্নার লোক, কাজ মানে কাজ রান্না সব দুটোই একসাথে করতো। তো এমনি দু তিন মাসই মনে হয় করে, দু মাস মনে হয় করেছে। হ্যাঁ, তো করতো ওরকমই কাজ, তাড়াহুড়ো তাড়াহুড়ো রান্না তাড়াহুড়ো, তারপর কাজ যেটা এমনি তো ঘর ঝাড় দেওয়া মোছা একদমই কম স্পেস, সেটা মানে কোনো রকমে করতো, বাসন পাঁচ মিনিটে মাজা হয়ে গেল এরকম, কড়াইয়ে সব লেগে থাকতো, কিচ্ছু বলতাম না, আমি আবার করে নিতাম, ওই অবস্থায় আমি করে নিতাম ভাবো। আর রান্নাও বেশি পদ করবে না, অনেক ঝামেলা, মানে ও করে যেত, তারপর আমি আবার করে নিতাম। তো এই করে করে তারপর রেট বাড়িয়ে দিল, তারপর ঝামেলা করলো, লোক আসলে করতে পারবো না, এইসব করে তারপরে আমরা ডিসিশান নিয়ে আমরা রাখবো না, আমি পারবো করতে। তারপর আমি করেছিলাম, প্রেগনেন্সিতে আমি করেছিলাম, আমার সত্যি বলতে কোনো অসুবিধে হয়নি। ছ মাস, তখন সাত মাস, হ্যাঁ সাত মাস, তখন মা এসেছিলো, মা হেল্প করেছিল, মা বাবা ছিল, মা তখন রান্না টান্না করে দিত, আমাকে খাওয়াতো, তো অনেক সুবিধে হয়েছে। তারপরে তারপরে আমিও কিছুদিন করেছি, তারপর আবার মা চলে এসেছিলো ডেলিভারি আগে, ওই জন্য সুবিধে হয়েছে। হ্যাঁ, তখন আমি একা একা পারতাম না ঠিকই, ডেলিভারির পরও আমি শুরু শুরুতেই পারতাম না, হ্যাঁ পারতাম না বলবো না, কিন্তু আমার কষ্ট হতো। তো মা ছিল বলে অনেক হেল্প হয়েছে, অনেক হেল্প হয়েছে। তো ওই সময়গুলো লাগে। তো আমি আমার বাড়ির লোককে পাশে পেয়েছিলাম, তো আমার সুবিধেই হয়েছিল। হ্যাঁ, তো এইভাবে চলছে, এখনও আমার কোনো অসুবিধে হচ্ছে না, এখনও বেশ ভালোই চলছে। বিদেশে যদি সবাই একা একা করতে পারে, তো এখানে আমরা কেন করতে পারবো না? হ্যাঁ, তাই না? ওখানে যদি ওরা করতে পারে, সবটা সামলাতে পারে, তো এখানে আমরাও সামলাতে পারবো সবটা। আমার তো কোনো অসুবিধে হচ্ছে না, আমি সব আস্তে আস্তে করছি। যাই হোক, আর এখন কথা বাড়াবো না, যাই, রিত আবার উঠে গেলে ব্যাস সব আবার কাজ স্লো হয়ে যাবে। আগে ভাত বসাবো, কালকের মাংসটা আছে ওটা গরম করে নেব, আর করলা ভেজে নেবো, ব্যাস এই করবো। তারপর বাসন টাসন আছে সব ধুয়ে টুয়ে ঘর ঝাড় দিয়ে মুছে তারপরে স্নানে যাবো। আজকে কাপড় জামা হয়ে গেছে, অনেক বড় শান্তি। করলাটা বসিয়ে দিয়েছি, বেশি করেই করলা ভেজে রেখে দেবো, এখন আর কম করে কিছু করি না, বেশি করেই করে রেখে দিই। কি বাবা বৃষ্টি হচ্ছে, কি বলবো আর, আর ভাল লাগে না আর। এই বৃষ্টি বেশি হবে না, আবার সব তুলতে হবে।
অতটা করলা ভেজে এতটুকু হয়ে গেছে, এটা তো আজকেই শেষ হয়ে যাবে। স্যালাডটা ফটাফট কেটে নিলাম। আর এই লেবুগুলো, এটা হচ্ছে শ্বশুরবাড়ির গাছের লেবু, তো আসার সময় মা নিয়ে এসেছিলো, তো এটা একটাই ছিল আর বাকিগুলো খাওয়া হয়ে গেছিলো, তো এটাও কেটে নিলাম।
বৃষ্টি যখন হচ্ছিলো ভেতরে ঢোকালাম জামা কাপড়গুলো, তারপরেই দেখি রোদ উঠে গেছে। তারপর আবার সব মেলে দিলাম বাইরে। আর এগুলো ওয়াশিং মেশিনে জামা কাপড়, ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে। আর এখানে এগুলো কিছু মেলা হলো, হ্যাঁ এগুলো পুরো শুকিয়ে গেছে একদম। কটনের এগুলো একদম টাইমই লাগে না, শুকিয়ে যায়। এগুলো নিয়ে নেব। আর একটু আছে ও লাঙ্গট, ওগুলো মেলে দেবো। আমার স্নান হয়ে গেছে। রিত তো একবার উঠেছিল, উঠবেই, আমি রান্না করতে করতে উঠেছিল। তারপর আবার ওকে খাইয়ে টাইয়ে ঘুম পাড়ালাম, পাড়িয়ে তারপরে এখনও ঘুমোচ্ছে। আরেকবার উঠেছিল, আমি স্নান করে আসলাম যখন, তখন আরেকবার উঠেছিল, তো থাবা মারতে ঘুমিয়ে গেল। তো এখন উঠবে না, একটু পর উঠবে। আমার এমনি মোটামুটি হয়েই গেছে। হ্যাঁ, তো এখনও একটু বসার টাইম পাইনি, জামা কাপড়গুলো খালি এদিক ওদিক করছি, কারণ রোদ কখন চলে যাবে না, তো সেই জন্যে জামা কাপড়গুলো যতটা হোক শুকিয়ে যাক এটাই ভালো। মানে ভগবান কৃপা করেছে তাও এরকম রোদ্দুর উঠেছে, রোদ্দুর এইটুকু রোদ্দুরেও তাও হবে। সত্যি এই রোদই আমরা চাই না, গরম হয় এই হয়, কিন্তু এই সময়টাই বর্ষার সময়টা চাই একটু রোদ উঠুক। হ্যাঁ মাঝে মাঝে বৃষ্টি ভালো লাগে, কিন্তু রোদটাও জরুরি না, না হলে জামা কাপড় একদম শুকোতে চায় না, তখন না ভীষণ টেনশান হয়ে যায়। আর বাচ্চা থাকলে তো, যাদের বাচ্চা আছে তারা জানে যে জামা কাপড় কত হয়, সেগুলো না শোকালে খুব প্রবলেম হয়ে যায়। তো যাই হোক, ভগবান কৃপা করেছে, হ্যাঁ একটু রোদ উঠুক। তো আমাদের ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো ওগুলো তাও সারাদিন থেকে যাবে, ওগুলো কোনো ব্যাপার না, ওগুলো পরে শোকালেও কোনো ব্যাপার না। হ্যাঁ কিন্তু পুচকুর জামা কাপড়গুলো শোকাতেই হবে, ওগুলো না শোকালে আমার টেনশান হয়ে যায়, আবার সকালবেলা উঠে দিতে হয়, ভেজা থাকলে কেমন লাগে না। তো যাই হোক শুকিয়ে যাবে। সৌম্য স্নানে গেল, ও আসলে তারপরে খেতে পারবো, কারণ নাহলে রিত যদি উঠে যায় তাহলে আবার ওকে ধরতে হবে, সেই জন্য আমি এখন খেতে পারবো না। আর একসাথে যদি খেতে পারি একসাথেই খেয়ে নেবো। দেখি ও বেরোক। এখন তাও সোয়া দুটো বেজে গেছে, আজকেও লেট হয়ে গেছে, ডেইলি লেট হয়েই যায়, একটু দেরি করে ঘুম থেকে উঠি তো ওই জন্যেই আরও হয়। আসলে রাত্রিবেলা তো তিনটে সাড়ে তিনটে বেজে যায়, চারটে বেজে যায় ঘুমোতে ঘুমোতে, তারপরে একটু ঘুম না হলে আর মাঝখানে তো ওঠেই, তো সেই জন্যে ঘুমটা যদি প্রপার না হয় তাহলে সারাদিন খারাপ লাগবে। আর আমি দুপুরবেলা ঘুমোই না, আমার কাজ থাকে, অন্য কাজ করি, তো সেই জন্য একবারেই একটু দেরি করে উঠি, উঠে তারপর সব কাজকর্ম করি, একটু দেরি হয়ে যায়। যাই হোক, খুব জল পিপাসা পাচ্ছে, জল খাই।
রিত, ও রিত, কি হাসি, ঘুম থেকে উঠে কি হাসি। স্নান করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিল, তারপর ভালোই ঘুমিয়েছে, ঘুম থেকে উঠে কি হাসি।
এই দেখো
এদিকে টিভি আছে, এখানে শুলেই টিভির দিকে তাকিয়ে থাকে, কিন্তু আমরা এখন টিভি দেখতে দেব না, দেব না, দেব না। একবার মাথা এদিকে, একবার মাথা এদিকে, একবার মাথা এদিকে, একবার হয়ে গেল। দুপুরে ঘুম হয়ে গেল। হ্যাঁ, দুপুরে ঘুম হয়ে গেল তোমার। ওই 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 কি করছিস রে, কি করছিস রে?
কি করে যে খেলাম আজকে, দুইজনেরই ভাত বেড়েছি, দুজনেই খাবো। তো সৌম্যর মিটিং ছিল, তো ও কল নিচ্ছে। এবার আমি ওকে দেখে তাড়াতাড়ি করে খাওয়া শুরু করে দিই, কারণ রিত উঠে যাবে। এইবার রিত উঠে গেছে, সেই ওকে নিয়ে সৌম্য কল জয়েন করছে, মিটিং চলছে, কি অবস্থা। আমি তখন বললাম যে আমি ভাতটা রাখি, রেখে আমি দেখছি। তো ও বললো না তুই খা, আমি দেখছি। তো ওইভাবেই ও সামলালো, আমি তাড়াতাড়ি খেয়ে নিলাম, নাহলে আর খাওয়া হবে না। তিনটে বেজে গেছে। হ্যাঁ কি বলবো আর, এরকমই দেরি হয়েছে। তারপরে এখন ও খাচ্ছে, রিতকে দুধ খাইয়ে ঘুম পাড়ালাম। আর দেখি আর মেঘ ডাকছিল, হ্যাঁ শুনে তাড়াতাড়ি আসলাম, ভাগ্যিস এসছি, জামা কাপড়গুলো তুললাম, নাহলে পুরো ভিজে যেত। দেখো ওয়েদারের কী অবস্থা, পুরো ঝমঝমিয়ে বৃষ্টি চলছে, ঝমঝমিয়ে বৃষ্টি। এখানে জামা কাপড় তুলতেই হয়, পুরো খোলা তো, এদিক থেকে পুরো ছাট আসে, মানে পুরো বৃষ্টির জল ঢোকে বারান্দায়, ঢুকে সব ভিজে যাবে, তাই সব তুলে নিয়েছি।
বারান্দাটা আজকেই পরিষ্কার করলাম, আবার জল জমে গেল। তো কী করা যাবে, কিন্তু বৃষ্টিটা বেশ ভালোই লাগছে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আরেকটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।